বাংলায় খুব জনপ্রিয় একটা গান আছে, একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু। হ্যাঁ, বন্ধুত্ব এমনই একটা মায়া, এমনই একটা আবহ, এমনই একটা জাদু যার প্রকাশ মুখের ভাষায় করতে হয় না। মন, অন্তর, হৃদয় যথেষ্ট বন্ধুত্বের প্রকাশ ঘটাতে। ঠিক তেমনই প্রকাশ ঘটিয়ে যাচ্ছেন lionel messi আর angel di maria. তাদের বন্ধুত্ব কতটা স্ট্রং, কতটা জোরালো, কতটা শক্ত, সেটা আসলে ইতিহাসই বলে দেয়, সেটা আসলে তাদের পথ চলাই বলে দেয়। দুজনের একই স্বপ্ন, একই যাত্রা, একই অর্জন, সব কিছুই যেন তারা পাশাপাশি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বুক জড়িয়ে অর্জন করে যাচ্ছে। সেই angel di maria আর লিওনেল মেসির বিদায়টা কি তবে আলাদা হয়ে যাচ্ছে? কারণ কোপা আমেরিকার ফাইনাল শেষেই angel di maria বিদায় নিচ্ছেন, messi তো পরের বিশ্বকাপটাও খেলবেন। সো তাদের পথটা, দুই বন্ধুত্বের পথটা কি দুইটা দিকে বেঁকে যাচ্ছে? নিশ্চয়ই না। কারণ খুব স্পষ্টভাবেই তাদের স্যাক্রিফাইস, তাদের যে আত্মত্যাগ, তাদের যে নিবেদন, সেটা পরিষ্কার হয়েছে বিভিন্ন সময়, বিভিন্ন ম্যাচে, বিভিন্ন ম্যাচের ফলাফল শেষে। এই কোপা আমেরিকায় খুব স্বাভাবিকভাবেই যখন বিশ্বকাপ জিতেছিল আর্জেন্টিনা, সবশেষ বিশ্বকাপ জার্মানির বিপক্ষে, তখন ডিমারিয়া থেকে শুরু করে পুরো দল সবাই কিন্তু একটা কথা বলেছিল, আমরা বিশ্বকাপটা জিততে চেয়েছি লিওনেল মেসির জন্য, তাকে আমরা এই বিশ্বকাপটা উপহার দিতে চাই। এবার যখন কোপা আমেরিকার ফাইনালে গেল, কানাডার বিপক্ষে সেমিফাইনালে জয়ের পর ডিমারিয়া বলল, আমি মেসির জন্য ফাইনালে যেতে চেয়েছিলাম। আসলে তাই হয়েছে। অন্যদিকে lionel messi কিভাবে প্রতিদান দিচ্ছেন দেখুন। লিওনেল মেসির অলিখিতভাবে ডিমারিয়া ঘোষণা করে দিয়েছেন তার ক্যারিয়ারের শেষ copa America. Lionel Messi ঘোষণা না দিলেও আলটিমেটলি কিন্তু এটা মেসিরও শেষ কোপা আমেরিকা। কারণ চার বছর পর বয়সটা যখন তার বিয়াল্লিশ হয়ে যাবে, তখন আসলে তার পক্ষে খেলা খুব কঠিন হয়ে যাবে। আমরা সবাই জানি বাস্তবতা এটাই। লিওনেল মেসির জন্য তাই একইভাবে ডিমারিয়ার মতো শেষ কোপা আমেরিকা হতে যাচ্ছে এটাই। কিন্তু lionel messi কিন্তু একবারের জন্য সেটা বলেননি, কারণ lionel messi এত বড় সুপারস্টার, ফুটবলের জাদুকর, ফুটবলের প্রশ্ন সাপেক্ষে কেউ বলে ফুটবলের ঈশ্বর, ফুটবলের এই জাদুকর, খুদে জাদুকর, ভিন গ্রহের ফুটবলার, এত বড় সুপারস্টার, যার ফেম, যার খ্যাতি এত বিশ্বজোড়া, lionel messi যদি একবার মুখ থেকে বের করেন এটা আমার শেষ কোপা আমেরিকা, তাহলে কিন্তু যত মিডিয়া আছে, যত গণমাধ্যম আছে, সবাই কিন্তু মেসির বিদায়ী কোপা হিসেবেই ফোকাসড করবে। লিওনেল মেসিকে নিয়েই নিউজ হবে, লিওনেল মেসিকে নিয়েই চর্চা হবে, সেখানে অ্যানহেল ডিমারিয়ার নামটা হয়তো একবারের জন্য কেউ নেবে না। বন্ধুকে শেষ বিদায়টা রঙিন করতে, বন্ধুর শেষ বিদায়টা অনেক বেশি স্বর্ণালী করতে lionel messi কিন্তু ব্যাপারটা চেপে গেছেন। lionel messi একবারের জন্য বলছেন না এটা আমার শেষ কোপা আমেরিকা, কারণ তিনি চান সব লাইমলাইটে ডি মারিয়া থাকুক কোপা আমেরিকার ফাইনালে। তার জন্য তার বিদায় কিন্তু তিনি বার্তাও দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। lionel messi বলেছেন, ডি মারিয়ার শেষ যুদ্ধ, যে যুদ্ধে আমরা সহযোদ্ধা। অর্থাৎ lionel messi তার বন্ধুকে তার শেষ বিদায়টা যেন সুন্দর হয়, শেষ বিদায়টা যেন স্বর্ণালী হয়, শেষ বিদায়টা যেন অনেক বেশি উজ্জ্বল হয়, তার জন্য কিন্তু নিজের শেষ কোপা আমেরিকাটাকে তিনি স্যাক্রিফাইস করে যাচ্ছেন শুধুমাত্র বন্ধুর জন্য। এটাই তো বন্ধুত্ব। lionel messi আর ডি মারিয়ার এই বন্ধুত্ব একদিনের না, প্রায় দুই দশকের কাছাকাছি হয়ে গেছে। আর বন্ধুত্বের পরিসীমাটা কিন্তু দুই দশকেরও বেশি সময় ধরে। ঠিক সেইভাবে তাদের এই বন্ধুত্ব বাঁচিয়েছে আর্জেন্টিনাকে আটাশ বছরের যে শিরোপা খরা, তারা যখন কাঁধে কাঁধ মিলে খেলেছে তারা কিন্তু কোপা আমেরিকা জিতেছে, তারা যখন কাঁধে কাঁধ মিলে খেলেছে তারা কিন্তু ফিনালিসিমা জিতেছে। সো এই দুই বন্ধুর যাত্রাটা, দুই বন্ধুর অর্জনের পথটা প্যারালালি সমানভাবে চলেছে। ডি মারিয়া হয়তোবা লিওনেল মেসির মতো এতটা স্পটলাইটে আসতে পারেননি, কিন্তু lionel messi আজকের মেসি হবার পেছনে এই ডিমারিয়ার অবদানটা অস্বীকার করার মতো নয়। তিনি পেছন থেকে তার চালিকা শক্তি হয়েছিলেন, তিনি সবসময় তার পাশে ছিলেন। তার যেই অবদান, তার যেই পজিশন ফুটবলের, সেই জায়গায় তার সেরার থেকেও বেশিটা দিয়ে তিনি কিন্তু বন্ধু লিওনেল মেসিকে ট্রফি বা শিরোপা উপহার দিতে চেয়েছেন এবং দিয়েছেন। কারণ lionel messi এত বড় তারকা, তার হাতে বিশ্বকাপ না থাকলে, তার হাতে যথেষ্ট পরিমাণ শিরোপা না থাকলে সেটা শোভা পায় না। ডি মারিয়া যেমন বন্ধুর জন্য উৎসর্গ করেছেন নিজের সব ধরনের পারফরমেন্স, এমনকি কখনো কখনো ইনজুরি অবস্থায় পায়ে ইনজেকশন দিয়েও তিনি মাঠে নাম নেমেছেন লিওনেল মেসিকে একটা শিরোপা উপহার দেবেন বলে। ঠিক তেমনি লিওনেল মেসিও কিন্তু তাকে প্রোটেক্ট করেছেন। অনেক সময় দলের বাইরে চলে গেছেন, আলেহান্দ্রো সাবেয়ার সময় থেকে শুরু করে স্কালোনি পর্যন্ত lionel messi ব্যক্তিগতভাবে কিন্তু তাকে চেয়ে দলে রেখেছেন এবং ডি মারিয়া দলে এসে বন্ধুত্বের সেই প্রতিদানও দিয়েছে। তাদের এই বন্ধুত্ব অটল থাকুক, এই বন্ধুত্বের জেরে আরও একটা শিরোপা জিতুক আর্জেন্টিনা কোপা আমেরিকায় কলম্বিয়ার বিপক্ষে, সেই ম্যাচটাতে এই বন্ধুত্বের বন্ধনে জ্বলে উঠুক পুরো আর্জেন্টিনা।